শীতকাল মানেই গ্রাম বাংলা থেকে শহর পর্যন্ত প্রত্যেকের বাড়িতেই পিঠে পুলি কিন্তু তৈরি হয়। আর তার উপর যদি হয় এই রকম নরম তুলতুলে জালিদার সরু চাকলি, সরু চাকলিটা খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি আর তৈরি করাও একদম সহজ। তাহলে চলুন আজকের পুরো রেসিপি দেখে খুব সহজে শিখে নিন আজকের এই নরম তুলতুলে জালিদার সরু চাকলি রেসিপিটা, যেটা ঘরে থাকা মাত্র এক বাটি চাল দিয়েই তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। গরম গরম সরু চাকলি খেজুরের গুড়ের মধ্যে ডুবিয়ে শুধু একবার মুখের মধ্যে চালান করে দিন, তাহলে দেখবেন এই স্বাদ আপনার সারা বছর থেকে যাবে মুখের মধ্যে। রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমেই আতপ চাল 250 গ্রামের একটু বেশি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 4-5 বার খুব ভালো করে জল পাল্টে ধুয়ে ধুয়ে নিয়েছি এটাকে। তারপর উষ্ণ গরম জলে এটাকে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেকের জন্য। হাতে সময় ছিল তাই আগে থেকে একটু ভিজিয়ে দিয়েছিলাম। আর চালটা এখানে প্রথমেই বলেছি আমি 250 গ্রামের একটু বেশি নিয়েছি। আর এটা কিন্তু আপনারা সেদ্ধ চাল দিয়েও করতে পারেন, তবে আতপ চাল দিয়ে করলে একটু ভালো হবে, নরম তুলতুলে হবে আর সাদা ধপধপে হবে। চালটাকে আমি ভালো করে চটকে চটকে আরও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই জলটা ফেলে দেব। জলটা ছেঁকে ছেঁকে আমি মিক্সির বাটির মধ্যে সমস্ত চালটাই নিয়ে নিয়েছি। এবার অল্প কিছুটা জল দিয়ে এটা প্রথমে আমি একবার ঘুরিয়ে নেব, তারপর ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদের। প্রথমে একবার একটু ঘুরিয়ে নিয়েছি, যেহেতু চাল বাটতে একটু মেশিনে প্রেসার পড়ে তাই একটু থেমে থেমে রেস্ট দিয়ে দিয়ে এটাকে বেটে নিতে হবে। দেখুন এখনও কিন্তু অনেকটাই বাটতে হবে, এখনও গোটা গোটা আছে কিছুটা চাল। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা নারকেল কোড়া, মানে যতটা চাল তার থেকে কিছুটা কম, মানে অর্ধেকটা নারকেল কোড়া নিয়েছি। এবার এই নারকেল কোড়াটা আমি এর মধ্যে দিয়ে, মানে চাল বাটার মধ্যে দিয়ে ভালো করে একসাথে মিহি করে পেস্ট করে নেব। এতে করে নারকেলটা গোটা গোটা থাকবে না, আর সরু চাকলিগুলো যেমন নরম হবে তেমনি খেতেও সুন্দর হবে, দারুণ একটা টেস্ট আসবে। অল্প কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে 2-3 বার আমি রেস্ট দিয়ে দিয়ে এটাকে বেটে নেব। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু খুব মিহি করে আমি বেটে নিয়েছি, একটু আর দানা দানা লাগছে না, আর যেটুকু আছে সেটুকু হাত দিয়ে এইভাবে চাপ দিতে একদম মিহি হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু মিহি করে চালটাকে পেস্ট করে নিতে হবে। এবার একটা বড় বাটির মধ্যে এটাকে আমি ঢেলে নিচ্ছি। চলুন, চালটাকে একটু সময় ধরে বেটে নিতে হবে। আতপ চাল ভিজে গেলে বাটতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না।
দেখুন বেশ একটা ক্রিমি ক্রিমি টেক্সচার এসে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে, একদম সাদা ধপধপে হয়েছে। আতপ চাল বা গোবিন্দভোগ চাল যে কোনো দিয়েই আপনারা এটা করতে পারেন। এবারে দিয়ে দিলাম মিক্সির বাটি ধুয়ে কুসুম কুসুম গরম জল। এবার জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু ব্যাটারটা এখানে আমার অনেকটাই ঘন বা মোটা, তাই অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর জলটা সবসময় একটু কুসুম গরম দেওয়ার চেষ্টা করবেন, বেশি গরম না, হালকা জাস্ট জলটা গ্যাসে বসালেই যে ঠান্ডা ভাবটা কেটে যায় সেই গরম জলটা দিয়ে নেবেন। আর ব্যাটারটা কিন্তু একটু পাতলাই হবে, দেখেই বুঝতে পারছেন, জাস্ট একটা হালকা দাগ থেকে যাচ্ছে। এই রকমই কিন্তু একটু পাতলা ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি ঘন করলে কিন্তু চলবে না। আমি অল্প ব্যাটার তুলে রেখেছি, কারণ বাটির মধ্যে অনেকটাই হয়ে গেছিল, নাড়াচাড়া করতে অসুবিধে ছিল। দেখুন কতটা সুন্দর আর পাতলা করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। সরু চাকলিতে নুন না দিলে কিন্তু ভালো লাগে না, তাই একটু নুন দিয়ে দিলাম আর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা এরকম ফ্রাইং প্যান আমি ননস্টিকের গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি আর গ্যাসটাকে আমি হাই টু মিডিয়ামে রেখেছি। প্যানটা ভালো মাপে গরম হয়ে গেছে। এবার অল্প কিছুটা, মানে একদম সামান্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটা টিস্যু দিয়ে ভালো করে একটু মুছে নিচ্ছি, তাহলে প্যানটা বেশ অয়েলি থাকবে আর সরু চাকলি পিঠেগুলো বেশ সুন্দরভাবে উঠে আসবে। ভালো করে এইভাবে একটু মুছে নিতে হবে। আর প্যানটাকে কিন্তু খুব ভালো করে আগে গরম করে নিতে হবে। এবার যখনই দেবেন তখনই ব্যাটারটা খুব ভালো করে নাড়াচাড়া করে গুলিয়ে নেবেন, যেহেতু চাল তাই থিতিয়ে যেতে পারে। প্রথমেই আমি এক হাতা দিয়ে দিলাম, দিয়ে দেখে নিচ্ছি ভালো করে ঠিকঠাক উঠছে কিনা, তারপর পর আমি ঠিক করে নেব। দেখুন এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু জালি জালি হয়ে উঠেছে আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা শুকনো হয়ে যাচ্ছে। দেখুন সরু চাকলিগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তেল একদমই লাগবে না। কয়েক সেকেন্ডের মধ্যেই একদম শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেবো। দেখুন কতটা জালিদার তৈরি হয়ে গেছে আর হবে একদম নরম তুলতুলে সাদা ধপধপে। এবার আমি এটাকে তুলে নেব। এটাকে আর বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, এটা হয়ে গেছে। প্রত্যেকটা সরু চাকলি হবে এরকম জালিদার আর নরম তুলতুলে। আবারও এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে অল্প অল্প করে প্রথমের দিকটা একটু তুলে নিচ্ছি, এরপর বেশি করে দিয়ে আমি বড় বড় করে তৈরি করে নেব। দেখুন সাথে সাথেই কিন্তু শুকনো হয়ে গেছে। মাত্র কয়েক মিনিটেই কিন্তু সরু চাকলি পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। 10-15 মিনিটের মধ্যে অনেকগুলো সরু চাকলি তৈরি হয়ে যাবে। এইভাবে যদি আতপ চাল দিয়ে তৈরি করে নেন, কোনো রকম ডাল ময়দা কিচ্ছু লাগবে না। আবারও একটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে কিন্তু একই মাপের রাখবেন, কমাতেও যাবেন না, বেশি বাড়াতেও যাবেন না। যারা এতক্ষণ আমার ভিডিও দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, হাইপ আর শেয়ার করে দেবেন। ভিডিও শেষে গিয়ে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে প্রত্যেকের আমি ধন্যবাদ দিতে পারবো। আমার ভীষণ ভালো লাগবে আপনাদের কমেন্ট শুনে।
আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি ভিডিওটা দেখে নিতে পারবেন। এইভাবে একটা একটা করে দেখুন কতটা ঝটপট প্রত্যেকটা সরু চাকলি তৈরি হয়ে যাচ্ছে। আর এখন নতুন খেজুরের গুড় উঠেছে, খেজুরের গুড় দিয়ে নরম তুলতুলে সাদা ধপধপে সরু চাকলিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। যে কোনো দিন সন্ধেবেলায় বা রাতে আপনারা বানিয়ে নিতে পারেন। কতটা নরম হয়েছে দেখুন, আর ধারগুলো আপনা থেকেই ছেড়ে আসছে, আর জালিদার হয়েছে, কতটা পাতলা হয়েছে সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা পাতলা হয়েছে। ব্যাটারটা একটু পাতলা করে গুললেই কিন্তু প্রত্যেকটা সরু চাকলি সুন্দর হবে, আর ধারগুলো একদম পাতলা পাতলা হয়ে আঁশের মতো উঠে যাবে। দেখেই বুঝতে পারছেন। আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন, যদি ভালো লাগে পেজটি ফলো দিয়ে রাখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। এইভাবে প্রত্যেকটা ব্যাটার থেকে আমি তুলে নিচ্ছি। আর ব্যাটারটা শেষের দিকে কিন্তু ঘন হয়ে যাবে, তখন অল্প একটু জল দিয়ে এটাকে আবার একটু পাতলা করে নেবেন, নাহলে শেষের দিকে ঘন হয়ে গেলে রুটিগুলো মোটা হয়ে যাবে, মানে সরু চাকলিগুলো মোটা হয়ে যাবে, তখন আর নরম তুলতুলে হবে না। সমস্ত সরু চাকলিগুলোই কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে, আর প্রত্যেকটা হয়েছে জালিদার। আমি দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে, একটাও ছিঁড়বে না বা ফাটবে না বা ভাঙবে না, প্রত্যেকটাই সুন্দর হয়েছে। দেখুন কতগুলো সরু চাকলি বানিয়ে নিয়েছি আমি ওই 250 গ্রামের একটু বেশি চাল দিয়ে। আর গোবিন্দভোগ চাল দিয়েও করলেও ভীষণ সুন্দর লাগে, বেশ সুন্দর একটা গন্ধ আসে, দারুণ টেস্ট হয়। নারকোল দিয়ে করলে বেশ দারুণ লাগে সরু চাকলিগুলো খেতে। প্রত্যেকটা দেখুন কাগজের মতন পাতলা হয়েছে, জালিদার হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। একটা আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর জালিদার হয়েছে। দেখুন এপিট ওপিট দুপিটি বেশ সুন্দর জালিদার তৈরি হয়েছে। এইভাবে এই পদ্ধতিতে বানালে কিন্তু পারফেক্ট সরু চাকলি তৈরি হবে। দেখুন হাতের মুঠোর মধ্যে এসে গেছে, দেখে বুঝতে পারছেন। এটাকে এবার ভাঁজ করে আমি রেখে দেব। এবার আমি নিয়ে নেব এখানে এক বাটি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে সরু চাকলি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ব্যাস, এবার শুধু টপাটপ খান। যারা একটা সরু চাকলি খান তারা 4টে 5টা খাবেন। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা অন্য রেসিপি নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ।